25শে মে ভোট, তৃণমূল সিপিএম ছেড়ে বিজেপিতে যোগদান ৩০টি পরিবারের। ভোটের মুখে নিজেদের হাত শক্ত করল বিজেপি। গতকাল বাঁকুড়ার বড়জোড়ার ব্লকের খাড়ারি গ্রাম পঞ্চায়েতের লালবাজার গ্রামে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ এর সমর্থনে একটি সভার আয়োজন করা হয়। সেখানে প্রায় ৩০টি পরিবার তৃণমূল এবং সিপিএম ছেড়ে যোগদান করে বিজেপিতে, এমনটাই দাবি বিজেপি নেতৃত্বের। এদিন যোগদানকারীদের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দেন বিজেপি জেলা কমিটির সদস্য ও বড়জোড়া বিজেপি মণ্ডল ৩-এর সভাপতি ধনঞ্জয় গড়াই সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। বড়জোড়া বিজেপি মণ্ডল ও ৩ সভাপতি বলেন, আমরা ভালো ভোট পাবো, এখানে তৃণমূল কোনো জায়গা পাবে না। নাটক করে বিজেপির দলীয় কর্মীদের বিজেপি দলীয় পতাকা ধরিয়ে সংবাদ মাধ্যমে আসতে চাইছে বলেই কটাক্ষ বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখার্জির। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আজ বিজেপিতে যোগদান দিলেন কেন?
যোগদান দিলাম যে যদি কিছু ভালো হয়।
আচ্ছা, আগে কোন দল করতেন?
আগে সিপিএম করতাম।
আচ্ছা, যে হঠাৎ সিপিএম ছেড়ে বিজেপিতে কেন?
এই যে ওই যে বিজেপিতে এলাম কেন, ওই যে দেখলাম যে হয়তো যদি কিছু আমাদের উপকার হয়, কি ভালো কাজ যদি কিছু করে, যার জন্য এলাম এখানে।
কতগুলো পরিবার যোগদান করলেন আজকে?
আজকে ওই ৩০টি পরিবার এখানে যোগদান করেছি।
আচ্ছা, এরপর কি মনে হচ্ছে বিজেপিতে থেকে কি কোনো সুযোগ সুবিধা পাওয়া যাবে?
আশা করছি যে হয়তো কিছু ভালো কাজ করবে, যার জন্য তো আশা।
ভোট কেমন হবে?
ভোট ভালোই হবে।
আপনার নাম?
তিরুকোটাল।
পিটু কটাল।
হুম।
দাদা, আজকে বিজেপিতে কি কারণে যোগদান করলেন?
আজ যোগদান করলাম বিজেপিতে। তৃণমূলের কোনো কিছু পাইনি সুখ সুবিধা, এত দুর্নীতি, মিথ্যা কথা, প্রলোচনা, কোনো কিছু শুধু মিথ্যা প্রতিশ্রুতি দেয়, এই দেবো, এই করবো, এই করবো, কিন্তু কিছুই করে না।
আচ্ছা, সেই কারণে যোগদান করলেন।
হ্যাঁ, সেই কারণে যোগদান করলাম।
গ্রামের কিছু উন্নয়ন হয়নি এখনো?
গ্রামের কোনো উন্নয়ন হয়নি।
আজকে কতজন যোগদান করলেন বিজেপি?
আজ ৩০টি পরিবার বিজেপিতে যোগদান করলাম।
তো কোন গ্রামের?
আমরা লালবাজার, কাল্লা লালবাজার।
কালার ৩০টি পরিবার আপনারা যোগদান করলেন।
লালবাজার। হ্যাঁ।
বিজেপিতে যোগদান করে কি মনে হচ্ছে কি হবে?
আমাদের জনতা পার্টি নিশ্চয়ই, আমাদের মোদিজি যে প্রধানমন্ত্রী, আমাদের মানে সবার প্রধানমন্ত্রী, সে নিশ্চয়ই উন্নয়ন করবে এবং উন্নয়ন হচ্ছে এবং করছেন। আর যেটা দেখছি উন্নয়নের জন্য আমরা পার্টিতে এসেছি, বিজেপি।
আপনার নাম?
আমার নাম গোপাল চক্রবর্তী।
দাদা, আজকে কি অনুষ্ঠান হলো বা কি কর্মসূচি হলো আপনাদের?
আজকে সমর্থিতার সমর্থনে আমাদের একটা পথসভা হলো এবং কিছু এই লালবাজারের কিছু মানুষ আমাদের এই বিজেপিতে জয়েনিং করলেন।
আচ্ছা, কতজন মানুষ বা কতজন পরিবার?
30টি পরিবারে প্রায় 100 জনের মতো মানুষ আমাদের এই জয়েনিং পথসভাতে জয়েনিং করলেন।
আচ্ছা, এটা কোন গ্রাম পঞ্চায়েত?
এটা খাড়ারি গ্রাম পঞ্চায়েতে পড়ছে।
আপনাদের মন্ডল 3?
বড়জোড়া মন্ডল 3-র খাড়ারি।
আচ্ছা, আপনার হাত ধরেই?
আমার এবং আমার জেলা কমিটির হাত ধরেই, জেলার জিএস ছিলেন, আর হাত ধরেই জয়েনিংটা হলেন।
আচ্ছা, ভোট কেমন হবে বলে মনে করছেন?
ভোট আমরা আশা করছি আমরা ভালোই ভোট পড়বে আমাদের এখানে। তৃণমূল কোনো জায়গা পাবে না এখানে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ধনঞ্জয় গড়াই, আমি বড়জোড়া মন্ডল 3-র প্রেসিডেন্ট।
তৃণমূল সিপিএম ছেড়ে বিজেপিতে যোগদান করলো 30টি পরিবার, এমনটা দাবি করছে মণ্ডল সভাপতি। এই বিষয় নিয়ে কি বলবেন?
বিজেপির সাজানো নাটক, খবরের আঙিনায় আসার জন্য এসব লোক সাজাচ্ছে। যাদের ছবি ফবি দেখাচ্ছে এরা কবে তৃণমূল করেছে সেটাই জানা নেই। কারণ কাল্লা লালবাজার থেকে আমাদের এমনি প্রচুর মানুষ দলে আসেন, তবে যাদের ছবি সামনে আনছে এরা তৃণমূল কিনা সন্দেহ আছে, হয়তো ওদেরই দলের লোক নাটক করছে এখন। এগুলো নিয়ে ভেবে কিছু লাভ নেই। বিজেপি এখানে পরাভূত হবেই, এটা ওরা জেনে গেছে। আর এক একজন ছোটখাটো নেতা তারা খবরে আসার জন্য এইসব ছবি করছে, এগুলো নিয়ে আর প্রতিক্রিয়া দেওয়ার কি আছে? বিজেপি এখানে কোনো ফ্যাক্টরি নয়। অন্তত বড়জোড়া বিধানসভা কেন্দ্রে বিজেপি গোহারান হারবে, আর বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র এবার হারছে।
আপনার নাম?
কালিদাস মুখার্জি, সভাপতি, বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেস।